বন্ধুদের সাথে পরিচয় পর্বটা সেরে নিই। তোমার নাম?
দেবার্ঘ মহান্তি।
তোমার নাম?
সৌম্যদীপ গিরি।
তোমার?
অঙ্কুশ্রী মাইতি।
আমরা আমাদের এই ছোট্ট ছোট্ট শিল্পী বন্ধুদের কাছ থেকে কিছু কবিতা শুনে নিই। আমরা প্রথম কবিতায় যাই। তুমি কি শোনাচ্ছ প্রথমে?
দুঃখহারী।
শোনাও।
দুঃখহারী, রবীন্দ্রনাথ ঠাকুর। মনে করো তুমি থাকবে ঘরে, আমি যেন যাব দেশান্তরে। ঘাটে আমার বাঁধা আছে তরি, জিনিসপত্র নিয়েছি সব ভরি। ভালো করে দেখ তো মনে করি, কি এনে মা দেব তোমার তরে। চাস কি মা তুই এত এত সোনা, সোনার দেশে করব আনাগোনা। সোনামতি নদী তীরের কাছে, সোনার ফসল মাঠে ফলে আছে। সোনার চাঁপা ফোটে সেথায় গাছে, না কুড়িয়ে আমি তো ফিরব না। পড়তে কি চাস মুক্ত গেতে হারি, জাহাজ বেয়ে যাব সাগর পারে। সেখানে মা সকাল বেলা হলে ফুলের পরে মুক্তগুলি দোলে, টুপটুপিয়ে পড়ে ঘাসের কোলে। যত পারি আনবো ভারে ভারে, দাদার জন্যে আনবো মেঘে ওড়া পক্ষীরাজের বাচ্চা দুটি ঘোড়া। বাবার জন্যে আনবো আমি তুলি কনক লতার চারা অনেকগুলি। তোর তরে মা দেব কৌটা খুলি, সাত রাজার ধন মানিক একটি জোড়া। নমস্কার।